টান টানা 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 আইসা পড়ছে কিন্তু আবার এই কফি হাউজে। এই বাবু, এই এখানে আসো, আমার সাথে টেডির সাথে আসো আর মজা করো। আরে কবিতার বাচ্চা কবিতাকে ছাড়ো আর আমার সাথে দুষ্টামি করো। এই বাবু, এই কেমন আছো তুমি? এখানে কিসের জন্য আসছো? কার সাথে আসছো? কিসে কি করবা? গার্লফ্রেন্ড খুঁজতে আসছো? আরে আমার একটা গার্লফ্রেন্ড নাই, আমার কষ্টটা কেউ বোঝে না। এই মামাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন? ভালো আছেন নি? এটা কি আপনার পোলাপান নাকি নাতিপুতি? আরে এখানে যাইছেন, আরে দেখেন এদের কষ্টটা একটু বুঝছেন, একা একা শুধু নিয়ে আসেন। আরে বাবু কেমন আছো? হ্যাঁ আপু। আরে আরে একটু দাঁড়াও না, আমি একটু দুষ্টামি করবো। আমার সাথে কেউ দুষ্টামি করে না, আমি শুধু একটু বাচ্চাদের সাথে দুষ্টামি করতে চাই, আমার সাথে কেউ দুষ্টামি করে না। হ্যাঁ বাবু এই, আরে দেখছো মাতারিরা শুধু আমার সাথে ছবি উঠবে কিন্তু একটু দুষ্টামি করে না। হ্যাঁ বাবু, তুমি কি ভয় পাও আমার দেখা? আরে ভয়ের কিছু নাই, আরে আমি তো টেডি, টেডিরে দেখে কেউ এত ভয় পায়? আরে দেখছো মনু, এত ভয় মানুষ পায়। আরে আরে বেড়াই, এই বেড়াই, সামনের দিকে সর, ছাড় দে। আরে দেখছো এখানে এসে যে একটা গার্লফ্রেন্ড খুঁজবো, একটা গার্লফ্রেন্ড নাই, সবাই শুধু জোড়া জোড়া আসে আর সিঙ্গেল সিঙ্গেল আসে, কিন্তু আমার সাথে কেউ একটু দুষ্টামি করে না। আমি যে এত করে বলতেছি আমার সাথে একটু দুষ্টামি কর, কিন্তু কেউ আমার সাথে দুষ্টামি করতে চায় না। তাই বাবাই, আরে আরে দেখছো মামুর বেটারা কেমনে কেমনে কি করতেছে, আমি যে একটু সবার সাথে। এই বাবু এই, আরে আরে দেখছো পিচ্চিটা সাহস, আরে তোমার সাহস দেখে তো আমি শিউরিতে বাবু, তোরে তো আজকে ঘুরে ঘুরে পাগল বানাই ফেলবো। আরে পিচ্চিটা অনেক কিউট আছে কিন্তু। হ্যাঁ এখানে কি ব্লগ চলতেছে? হাই টাটা গাইস। আরে আমি এখানে এসে পড়ছি দেখেন। আরে মামু এই ভিডিওটা ভালো করে এডিট করে ছেড়ে দিন। আরে দেখছো দেখছো কাণ্ডটা, আমি একা একা এখানে পাইচারি করতেছি, আমার সাথে কেউ দুষ্টামি করে না। আরে কোথায় আবার এসে ফেসে গেলাম। এই বুড়াই, আরে দেখছো ট্রেন চলেছে, ট্রেন চলেছে। মামুর বেটা আমরা ধাক্কা দাও কিসের জন্য? তোমার তো সাহস কম না। আমি এখানেই থাকবো, আমি কোথাও যাবো না। এই দেখছো আমারও পেট তোমারও পেট। এই বাবু কেমন আছো তুমি? ভালো আছো? আরে দেখছো পিচ্চিটা কত কিউট। আরে এই পিচ্চির সাথে তো আজকে আমি সারাদিন দুষ্টামি করবো। এই বাবু আসো আমরা ডান্স করি। আলো লো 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 আলে লে বাবা লো। গান পাই না কিছু না, এমনি কি সব বলতেছি আবল তাবল। এই বাবু আসো, কোলে আসবা ও হাত মিলাবা। টাটা বাবু। হে বাবু তুমি কেমন আছো? আরে দেখছো আমার মতোই মোটা। আরে এখানে কত আপুরা আমারে দেখতেছে, আমার যে কত ভালো লাগতেছে মাইরি। হ্যাঁ ভাই কেমন আছো? তুমি কি সিঙ্গেল? আরে না একটু দুষ্টামি করতাম। আরে হাসি দিছে মাইরি, এইসব হাসি দেখেই তো আমার একটা গান মনে পড়লো। ওরে বাংলাদেশের মেয়ে রে তুই এই লা দুই লা যাস, আরে বাবু তুই আমার সাথে কেমনে ঘুরাস। আরে দেখছো এইসব বাচ্চা কাচ্চাদের সাথে দুষ্টামি করে তো কোনো লাভই নাই। বড় আগে আমার।